ওম শান্তি। আজ শুভ সোমবার, সপ্তাহের প্রথম দিন। শুধু প্রথম দিন নয়, সপ্তাহের প্রথম শুভ দিন। যেমন আমরা বছরের প্রথম দিনটিকে খুব মানি আর খুব ধুমধামের সঙ্গে পালন করি, যেমন বাংলা বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, ইংরাজি বছরের প্রথম দিন নিউ ইয়ার। আমাদের জীবনে ঠিক তেমনই আজ শুভ সোমবার, সপ্তাহের প্রথম শুভ দিন। আর সপ্তাহের প্রথম শুভ দিনটিকে আমরা খুব ধুমধামের সঙ্গে পালন করব। ধুমধামের সঙ্গে পালন করব মানে এই নয় যে উচ্চস্বরে ডিজে বাজবে, তামসিক পদার্থ খাওয়া আর পান করা হবে, নাচানাচি হবে, অনেক মজা হবে অনেক রাত পর্যন্ত। না, এমনটা কিছুই হবে না। কিন্তু এর থেকে অনেক বেশি মজা হবে, অনেক বেশি খুশি অনুভব হবে। চলুন তাহলে আমাদের শুভযাত্রা শুরু করি। সবার প্রথমে আমাদের মনে রাখতে হবে যে আজ একটা শুভ দিন। শুভ কথার অর্থ মঙ্গল বা কল্যাণ। তাই আমরা সকলে মিলে এই শুভ দিনে মঙ্গল বা কল্যাণকারী কার্যই করব। মাথায় রাখতে হবে, আজ এই শুভ দিনে আমরা এমন কিছু করব না যেটা কারোর কিঞ্চিত হানি পৌঁছায়, শারীরিক কিংবা মানসিক। কোনো প্রকার অশুভ ঘটনা না ঘটে আমাদের দ্বারা, সেদিকে বিশেষ নজর রাখতে হবে। ভুল করেও যেন কোনো ভুল না হয়। যার যার সামর্থ্য অনুযায়ী অন্যদেরকে খুশি প্রদান করব, সে যেই হোক না কেন, প্রত্যেককে আমরা খুশি প্রদান করব। বাড়ির পোষা কোনো প্রাণী হোক বা রাস্তার কোনো প্রাণী, প্রত্যেককে সামর্থ্য মতো খুশি করার চেষ্টা করব। সেটা জলদান হতে পারে বা খাবার দান হতে পারে, আদর করে হতে পারে বা তাদের জন্য শুভ ভাবনাও হতে পারে। এমনকি যারা আমাদের জীবন থেকে চলে গেছে তাদেরকে কয়েক সেকেন্ডের জন্য মনে করে ধন্যবাদ তো জানাতে পারি। যেমন ধরুন, কিছু মানুষ এখন হয়তো নেই, কিন্তু একসময় আমাদের পথ চলতে শিখিয়েছেন, তাদের ধন্যবাদ জানাবো। পারলে ধন্যবাদ জানাবো সেই ফেলে দেওয়া পুরনো চটি থেকে শুরু করে ফেলে দেওয়া মাথার চিরুনি পর্যন্ত সকল ব্যবহৃত বস্তুকে। সম্ভব হলে মন থেকে কৃতজ্ঞতার সঙ্গে একটিবার বলবো, তোমাকে ধন্যবাদ।
তোমরা আমাকে অনেক দিন সেবা প্রদান করেছ, কেননা বস্তু বলে তাদেরকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি, শুধুমাত্র আমাদের প্রয়োজনটা মিটিয়ে নিয়েছি মাত্র। আর যে সকল বস্তু সামগ্রী আমরা এখনও ব্যবহার করছি তাদেরকে ব্যবহার করার পূর্বে একবার ছুঁয়ে আদর করে বলবো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অনুভব করুন এদের প্রত্যেকের মধ্যে প্রাণ আছে। যেমন মাটির প্রতিমাকে প্রাণ প্রতিষ্ঠা করে তার পুজো করা হয়। গাছ আমাদের প্রাণ, গাছ ছাড়া আমরা অসহায়। অন্তত একটি গাছের কাছে যান, তাকে জড়িয়ে ধরুন আর বলুন, তোমাকে কোটি কোটি ধন্যবাদ, পারলে ক্ষমা করো। তোমাকে আমরা তোমার যোগ্য সম্মান দিই না, বরং নানাভাবে তোমাকে আঘাত করি। Sorry, I love you. বাড়ির গাছের যত্ন নিন, তাদেরকেও পরিবারের সদস্য মনে করুন। আজ আমরা শপথ করব গাছ না কাটার। আমি নিশ্চিত যারা এই ভিডিওটি দেখবেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন এবং আমার বিশ্বাস যে আপনারাও আমার সঙ্গে একমত হবেন। আর বর্ষা প্রায় চলেই এসেছে, একটি করে গাছ অবশ্যই লাগাবেন। আমরা পরিবারে যতজন সদস্য আছি অন্তত ততগুলি গাছ থাকতেই হবে। আমরা সবাই জানি জলের আর এক নাম জীবন। জল নেই তো কিছুই নেই, বিশেষ করে পানীয় জল। জলকে আমরা প্রচণ্ড অবহেলা করি, ব্যবহার করি, কিন্তু পাশাপাশি ইচ্ছে মতন অপচয়ও করি। যোগ্য সম্মান তো কখনোই দিই না। আজ আমরা শপথ করব জলকে অপচয় না করার, জলকে তার যোগ্য সম্মান দিয়ে তবেই গ্রহণ করব। আজ থেকে জলকে যথাযোগ্য সম্মান দিতে তাকে অমৃতরূপে দেখব। মা গঙ্গা মানে তো সেই জলই হলো, অর্থাৎ জলকে আমরা মাতৃরূপেও মনে করতে পারি। স্বয়ং মহাদেব মা গঙ্গাকে মাথায় রেখেছিলেন, তাহলে জলের স্থান কোথায়? একটু অনুভব করুন। আজ থেকে জল আমাদের কাছে অমৃততুল্য, মাতৃতুল্য, দেবীতুল্য। তাই আজ থেকে আমরা জলকে স্পর্শ করার পূর্বে তাকে প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে তারপর স্পর্শ করব। পুরনো অত্যাধুনিক সর্বশ্রেষ্ঠ জটিল প্রযুক্তি দিয়ে তৈরি এই নশ্বর মনুষ্যদেহ একদিন মাটি হয়ে যাবে। অর্থাৎ যার নিজের দেহ মাটি দিয়ে তৈরি, সে যদি মাটিকে ভুলে যায়, মাটিকে সম্মান না জানায়, তাহলে তার মনুষ্য জন্মই বৃথা। মা দিয়ে শুরু যার, মাটি তার নাম। এই মায়ের বুক চিরে তাকে ক্ষতবিক্ষত করে তবেই আমরা বেঁচে আছি। এভাবেই মা অসহ্য যন্ত্রণা সহ্য করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের আগলে রেখেছেন, লালন পালন করে সুখী জীবন প্রদান করেছেন। চলুন সেই মাকে এক্ষুনি একবার করজোড়ে প্রণাম জানাই। পারলে তাকে জড়িয়ে ধরে বলি, মাগো আমাকে ক্ষমা করো, মাগো তোমার অসীম কৃপা, আমরা তোমাকে বুঝতে পারিনি। তাই আমরা প্রতিদিন মাকে অর্থাৎ মাটিকে সর্বপ্রথম দুহাত দ্বারা স্পর্শ করে প্রণাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, সুপ্রভাত জানিয়ে তারপর পা দ্বারা স্পর্শ করব এবং শুভযাত্রা শুরু করব। অনুভব করব আমি আমার মায়ের বুকের ওপর দাঁড়িয়ে আছি। চেষ্টা করব অযথা তাকে কষ্ট না দেবার। আমাদের আর একজন মা আছেন যার গর্ভে এই মনুষ্য শরীর সৃষ্টি। আমাদের মা আর বাবা শুধুমাত্র জন্মই দেন না, তাদের অক্লান্ত পরিশ্রমই আমাদের জীবনকে সুন্দর আর সুখী করতে সর্বোচ্চ ভূমিকা পালন করে। তাদেরকে আমরা সর্বদা হাসি খুশি রাখব। কোনো কিছুর বিনিময়ে তাদের সম্মানহানি করব না, কষ্ট দেব না। তাই যথাসাধ্য চেষ্টা করব তাদের দ্বারা পাওয়া এই সুন্দর জীবনকে সকলের খুশির উৎসরূপে গড়ে তোলার। আমাদের বাবা মা যেখানেই থাকুক, আমাদের কাছে কিংবা আমাদের থেকে দূরে, তাদের মনে রাখব, তাদের প্রণাম জানাবো, ধন্যবাদ জানাবো। বলবো, মা বাবা তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা ভালো থেকো। সবশেষে ভগবান বলুন, ঈশ্বর বলুন, পরমাত্মা বলুন, আল্লাহ বলুন, খুদা বলুন, গড বলুন বা উপরওয়ালা বলুন, যাই বলুন, তিনি কিন্তু একজন আর নিরাকার। সর্বোপরি আমরা প্রত্যেকে কিন্তু সেই নিরাকারের সন্তান। তাহলে আমাদের মধ্যে সম্পর্ক কি দাঁড়ালো? ভাই বোন। আমরা কেউ কারো পর নই, আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই অথবা বোন। আর নিরাকার ভগবানের সঙ্গে আমাদের কি সম্পর্ক দাঁড়ালো? তিনি আমাদের প্রত্যেকের পিতা। আমরা প্রত্যেকে স্বয়ং ভগবানের প্রিয় সন্তান।
তাই আমরা সবাই স্বয়ং ভগবানের সন্তান হয়ে আমাদের মধ্যে ভগবানের বিপরীত আচরণ কেন? ভগবান সুলভ আচরণ আমাদের মধ্যে নেই কেন? আমরা প্রত্যেকে ভাই বোন হওয়া সত্ত্বেও আমরা সকলের সঙ্গে ভাই বা বোন সুলভ আচরণ করি না কেন? আমরা অজ্ঞানতার অন্ধকারে থেকে আমাদের পরিচয় ভুলে গেছি, আমাদের আত্মিক গুণগুলি হারিয়ে ফেলেছি। পুনরায় আমাদের আত্মিক গুণগুলি ফিরিয়ে আনতে হবে। দিন দিন যেভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার রূপী আসরিক অবগুণগুলি বেড়ে চলেছে, এ অবস্থায় আত্মিক গুণগুলি ফিরিয়ে আনতে না পারলে দুঃখ, কষ্ট, অশান্তি, ভয়, দুশ্চিন্তা চরমতম স্থানে পৌঁছবে। তাই সকলের কাছে প্রার্থনা, আসুন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টারে, সেখানে ভগবানুবাচ গীতা জ্ঞান শ্রবণ করুন, ধারণ করুন, তারপর জীবনে প্রয়োগ করুন। নিজেকে জানুন, ভগবানকে জানুন, তারপর আত্মিক গুণগুলোকে নিজের মধ্যে ফুটিয়ে তুলুন। এভাবে যদি নিজেকে কৃষ্ণসম তৈরি করেন তাহলে স্বর্গরাজ্য পাবেন, আর যদি নিজেকে রামসম তৈরি করেন তাহলে রামরাজ্য পাবেন, বা যদি নিজেকে রাবণ বা কংসের সম তৈরি করেন তাহলে রাবণ রাজ্য বা কংসপুরী পাবেন। নিজেকে কার সম তৈরি করবেন আর কোথায় বাস করবেন সম্পূর্ণ নিজের চয়েস। আজ শুভ সোমবার, সপ্তাহের প্রথম শুভ দিন। চলুন সম্পূর্ণ শুভ ভাবনা আর শুভ কর্মের মধ্য দিয়ে শুভ দিনটি উদযাপন করি। পরমপিতা পরমাত্মা নিরাকার শিব ভগবানের ছত্রছায়ায় সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুরক্ষিত থাকি। সকলকে ধন্যবাদ। ওম শান্তি।